আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ঈমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু আলাইহা মালাইকাতুন গিদালুন সিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম ওয়া ইয়াফআলুনা মা ইউমারুন। এখানে একটা প্রশ্ন লুকিয়ে আছে, প্রশ্নটা বোঝার চেষ্টা করেন। প্রশ্ন বুঝলে উত্তর বুঝতে সুবিধা হবে। প্রশ্নটা হচ্ছে, আমি বলছি ওই লোকটা ইমানদার, হতেও পারে নাও পারে। আমি বলছি এই লোকটা ইমানদার, হতেও পারে না পারে। আপনি বলছেন আমাকে ইমানদার, হতেও পারে না পারে। সভাপতি বলছেন একজনকে ইমানদার, হতেও পারে না পারে। মানুষের বলাটা হবে এর কোনো মানে নাই, কিন্তু আল্লাহ যদি কাউকে ইমানদার বলে, ও ইমানদার হবেই, কোনো সন্দেহ নেই। কিন্তু আল্লাহ ইমানদার বলার পর বলছে তুমি জাহান্নাম থেকে বাঁচো, তোমার আহালকে বাঁচাও। তা আল্লাহ ইমানদার বলেছে, আবার ও জাহান্নাম যাবে? আল্লাহ ইমানদার বলেছে, আবার ও জাহান্নাম যাবে? দুটা কারণ। আমিলাতুন নাসিবাতুন তাসলা নারান হামিয়া, গাদা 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 ইমানদাররা আমল করবে। চারটা তফসির আছে আয়াতটা, আমি একটা তফসির করব। আমিলাতুন নাসিবা, আমি আমল করলাম গাদা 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 গাদা, জোহর আসর মাগরিব এশা ফজর, এই পাঁচ ওয়াক্তে নামাজে আমার মনে শান্তি হচ্ছে না। আবার আমি তাহাজ্জুদ ধরেছি, ছ ওয়াক্ত শুরু করলাম, তাতেও মনে শান্তি পেয়েছি না। চাশতে নামাজ পড়তে শুরু করলাম, ইশরাকের নামাজ পড়লাম, আবিনের নামাজ পড়ে আট ওয়াক্ত নামাজ পড়ো আমি শান্তি পেয়েছি না। আবিনের নামাজ শুরু করলাম, ন ওয়াক্ত চলে গেল, তাতেও মনে শান্তি নাই। আমি যেন সলাতুল হাজাত প্রতিদিন পড়ছি, সলাতুত তওবা পড়ছি, এত নামাজ পড়ে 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 ঢেরি লাগিয়ে দিলাম, দান করে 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 পাহাড় চুম্বি করে দিলাম, আর চারিদিকে নেকিতে খালি আমার থই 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 করছে। আমি একজন ইমানদার, এরপরও আমার জন্য জাহান্নাম রেডি হয়ে গেছে। তার মানে কি? আল্লাহ বললেন, আর-রিজালু কাওয়ামুনা আলান নিসা।
মেয়েরা হলো পুরুষের অধীনস্থে আর পুরুষরা হলো তাদের কমান্ডার। তাহলে আমার মা, আমার বোন, আমার বেটি, আমার বোন, আমার স্ত্রী পর্দার ভিতরে নাই, এই জন্য কেমন আমল করনেওয়ালা হোক না কেন, যত বড় পরেশগার হোক না কেন, একটা মেয়েকে, চারটি মেয়েকে একটা পুরুষের গলায় বেঁধে দিয়ে জাহান্নাম দেওয়া হবে। তাহলে আমার আমল ইমানদারি কাজে লাগলো না, যদি আমি তাদের অধীনস্থকে ঠিক জায়গায় না রেখেছি। তাই আল্লাহ বললেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু, হে ইমানদারেরা, কু আনফুসাকুম ওয়া আহলিকুম নারা, তুমি নিজে এবং তোমার আহালকে জাহান্নামের আগুন থেকে বাঁচাও। হায়, তাহলে আমার বিটি যদি বদমাশ হয়, মানছে না, ও বাপ মানে না, ভাই মানে না, স্বামী মানে না। অনেক মেয়ে আছে স্বামী মানে না, মা আছে বেটাকে মানে না, স্বামী মরে গেছে বেটাকে মানবো না, আমি বেটার কথা শুনবো না, যা মন যাবে করবো, তারপরেও কি পুরুষটা জাহান্নাম যাবে? জি জি। তোমাকে জোর করতে বলেনি, তাবলীগ করতে বলে। তুমি বলো তাহলে বেঁচে যাবে, না বললে ফেসে যাবে। যেমন এমনও নবী আছে তার কোনো উন্নতি নেই, সে নবী অথচ ওর দলে একটাও লোক নাই, তাহলে কি জাহান্নাম যাবে? না। কাজ চালিয়েছে, কবুল করেনি। নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর তাবলীগ করে চল্লিশ চল্লিশটা লোক পেয়েছিল দলে। আমাদের এই যুগে সাধারণ মানুষ যদি এক মাস তাবলীগ করে তো দলে দুশোটা লোক পেয়ে যাবে। সেই যুগে নূহ আলাইহিস সালাম সাড়ে নশো বছর তবলিগ করে চল্লিশটা লোক পেয়েছে। কটা এলো, কটা মসজিদ ঢুকলো, কটা পর্দা হলো, কটা নিজেকে বাঁচালো, কটা আর গুনাহ করছে না। এইটা কিয়ামতের মাঠে হিসাব হবে না, হিসাব হবে তোমার সময়টা কত লেগেছে আল্লাহর জন্য। আল্লাহ বলছেন ওয়াকুদুহান নাসু ওয়াল হিজারাতু, জাহান্নামের লকড়ি বানানো হবে মানুষকে এবং পাথরকে। আলাইহা মালাইকাতুন গিলাদুন শিদাদুন লা ইয়াসুনাল্লাহা মা আমারাহুম। সেখানে এমন ফেরেশতা আছে, সেই ফেরেশতাগুলো নির্দয় ফেরেশতা, তাদের ওই পাশটাই আল্লাহ বানায়নি দয়া মায়া মহব্বত। তারা মারবে, তারা কিছুই বুঝে না। ওয়ায়াফআলুনা ইউমারুন, আল্লাহ যেটা হুকুম করে দেবে ওই কাজটাই চালিয়ে যাবে, এছাড়া তারা আল্লাহ আর কিছু বুঝে না। সেই নির্দয় ফেরেশতাগুলো রয়েছে, তারা মারবে। এক মুফাসসিরিন বলেছেন, একজন লেখক বলেছেন, জাহান্নামের মুখে সাড়ে চারশো ফেরেশতা রয়েছে, তারা জাহান্নামীদেরকে আগে মারবে, মেরে হাড়গুলোকে চুরচুর করে ভেঙে দেবে, একটাও জয়েন একটাও খিল সোজা থাকবে না, সব জাহান্নামীদের হাড় হাড্ডি চুরমার হয়ে যাবে। তারপরে জাহান্নামে তাদেরকে ফেলা হবে। জাহান্নামে যখন ফেলা হবে, আল্লাহর নবী বলছেন, এমসি আলান্না এমসি আলাল ফাহমে আহলুন নার, জাহান্নামীরা মুখের ভরে হাঁটবে, তাদের পা উপর দিকে থাকবে। মানুষ দুনিয়াতে চলছে, পায়ে মাথা উপর দিকে আছে, কিন্তু জাহান্নামে এটা উল্টা হয়ে যাবে। বন্ধুরে, মা আমার, বোন আমার, পা উপরের দিকে থাকবে আর মুখের ভরে জাহান্নামীরা হাঁটবে। সাহাবীরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, কাইফা ইয়ামশি আলাল ফাহমে, জাহান্নামে মুখের ভরে কেমন করে হাঁটবে? বিশ্বনবী বললেন, যে আল্লাহ পায়ে হাঁটাচ্ছেন ওই আল্লাহ মুখের ভরে এদেরকে জাহান্নামের ভিতরে হাঁটাবে। যে আয়াতটা পড়লাম সূরা তাহরিমের, ওই আয়াতে তাফসীর করেছে ইমাম কাদের জিলানী আলাইহির রাহমা। তিনি বলছেন, জাহান্নামের সাতটা মুখ আছে, জাহান্নামের গেট হচ্ছে সাতটা, মুখ হচ্ছে সাতটা, এক একটা মুখে সত্তরটা করে সুলুঙ্গ আছে, আর এক একটা সুলুঙ্গে সত্তরটা করে ভাগ আছে। সত্তর দিয়ে বিভাজন করতে করতে এই রকম করে বিভাজন চলে গেছে। যখন কোনো একটা জাহান্নামীকে জাহান্নামে ফেলা হবে, পা দুটি ওপরে থাকবে, মাথাটা নিচে থাকবে, আর পাইপের ভিতরে মানুষ যেমন চলে যায় ওই রকম ধরনের সে জাহান্নামের ভিতরে চলতে থাকবে। এখানে যতগুলি নারী পুরুষ আছে সবগুলোকে বেঁধে নিয়ে গিয়ে একটা হল ঘরে ভরে যদি কেরোসিন বা পেট্রোল দিয়ে আগুন লাগিয়ে দেয়, যতক্ষণ আমাদের হুঁশ থাকবে একে অপরকে দেখতে পাবো। হুঁশটা যখন হারিয়ে যাবে তখন আমরা মরে যাব, কিন্তু জাহান্নামে মানুষ একে অপরকে দেখবে না, তারা আর্তনাদ শুনবে, চিৎকার শুনতে পাবে, আর জাহান্নামে সুলুঙ্গ পথে যাবে, এক একটা সুলুঙ্গ পথে গাদা গাদা করে চলবে।
আর ওই যে সুলঙ্গ পথে চলতে থাকবে, কতদিন যাবে? আল্লাহর নবী বলছেন সত্তর বছর পর জাহান্নামের নিচে গিয়ে পৌঁছাবে। সত্তর বছর পর, সত্তর বছর পর, দশ কুড়ি তিরিশ চল্লিশ পঞ্চাশ ষাট সত্তর, তিনশো পঁয়ষট্টি দিনে বছর, এইরকম সত্তর বছর পর জাহান্নামের নিচে পৌঁছাবে। আমি অঙ্কটা আপনাদেরকে ভুল বললাম, ঠিকটা বলছি এখন। চব্বিশ ঘন্টায় একদিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। চব্বিশ ঘন্টায় একদিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। চব্বিশ ঘন্টায় একদিন, তিনশো পঁয়ষট্টি দিনে এক বছর। এটা ভুলে যান, এটা ভুলে যান, এটা মাথা থেকে সরিয়ে দেন। তাহলে কানা মিকদারুহু খামসিনা আলফা সানাতিন, পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। পৃথিবীর পঞ্চাশ হাজার বছরে একটা দিন হবে। ওই দিনে তিনশো ষাট দিনে একটা বছর হবে, আর সেই বছরে সত্তর বছর লাগবে জাহান্নামের নিচে পৌঁছাতে। জাহান্নামের নিচে গিয়ে যখন লোকটা পৌঁছাবে, মাথাটা কোথা ঠেকবে? ইমাম বুখারী আলাইহি রাহমা বলেন, সেখানে একটা পাহাড় রয়েছে, হাদিসটা বর্ণনা করেছেন, সেই পাহাড়টার নাম হচ্ছে সউদ। সউদ পাহাড়ে মাথা ঠেকবে। ওই পাহাড়ে মাথা ঠেকার পর সেখানে সাপ আছে, বড় বড় অজগর আছে, আর ডাঁশ আছে, বড় বড় বিচ্ছু আছে, তাকে চপকিয়ে ধরে নেবে। ওখান থেকে গড়ে পড়তে পড়তে আরো সত্তর বছর লাগবে নিচে যেতে। এর নাম জাহান্নাম। জাহান্নামের আগুন দাও দাও করে জ্বলছে। আবার দেখবেন তরল আগুন আছে, অগ্নিগিরি দেখবেন মোবাইলে কেমন তরল আগুন হয়, পানির মতো বইয়েছে, সেই আগুন আছে। যত গভীরে যেতে তত আগুনের তেজ বাড়বে। এরকম যেতে যেতে সত্তর বছর পর জাহান্নামের নিচে পৌঁছাবে। মা আমার বোন আমার এখনো পর্দাতে ঢুকে যায়, তওবা করেলি, এখনো পর্দায় ঢুকে যায়, বেপর্দা মেয়ের কঠিন শাস্তি রয়েছে জাহান্নামে।
আপনাদের আমার আপনাদের উত্তরবঙ্গ থেকে আমাদের দক্ষিণবঙ্গে পর্দা খানিকটা আছে, আমি বলবো না যে খুব বেশি আছে। বদরুদ্দোজা নাদভী গিয়েছিলেন আমার গ্রামে জলসা করতে, অন্তত সামনে আপনাদের নারী পুরুষ মিলে যতগুলো রয়েছিল এতগুলো পুরুষ ছিল, একটাও মেয়ে দেখা যাচ্ছে না। তা আমাকে জালসার শেষে উনি বলেছিলেন, আপনাদের এখানে মেয়ে নেই নাকি? তা আছে, পর্দা থেকে শুনে সামনে আসে, এখানে কোনো পর্দা নাই। বাড়িতে ডেকে নিয়ে চলছে চালে মোলামাকে, বহু বেটি সব আছে, খা লজ্জা শরম পর্দা, পর্দাটাকে কিছুই মনে করছে না। দারিমি শরীফের হাদিস, আমি এই হাদিসটার ব্যাপারে আগে বরাতটা ক্লিয়ার করে দিই। বুখারী, মুসলিম, আবু তিরমিজি, নাসাই, ইবনে মাজাহ কোথাও পাইনি, আমি পাইনি। আপনাদের এখানে এই যে একুশ মাইল আছে গাজল পার হয়ে, ওইদিকে একটা মাদ্রাসা আছে, ওইদিকে পার হয়ে গিয়ে গ্রামটার নাম ইয়াদ আসছে না, একটা জালসায় গিয়েছিলাম। তো জোহরের পর ভাত খেয়ে শুয়ে আছি, মাথার কাছে একটা বাংলা বই পেলাম, তো দেখছি জাহান্নামের কথা লেখা রয়েছে, পড়লাম। যে ঘটনাটা বলবো এটাই লেখা ছিল। তো দারমি শরীফের হাদিস, পরে আমি একটা আলেমকে জিজ্ঞেস করেছিলাম আমাদের বর্ধমানে, বলে এটা শেষিতা হাদিসে নাই, তবে হাদিসটা দারমি শরীফের হাদিস, এতটুকু আমার জানা আছে। বরাতটা তো যদি আমাকে বলেন যে কোথায় আছে বুখারী মুসলিমে, পারবো না বলতে। কি লেখা ছিল এটা শোনাই। যে মেয়ে, একটা মেয়ে বিশ্বনবী মেরাজে গেলেন, মেরাজে গিয়ে দেখছেন জাহান্নামে একটা মেয়েকে চার হাত পায়ে টেঙে দেওয়া হয়েছে। ওরা আমার বেটির দল, ও আমার মায়ের দল, বোনের দল, মারে আমার এক মিনিট আমার কথাটা শুনেন। চারটা হাত পায়ে শিকলি দিয়ে জাহান্নামে চিৎ করে টাঙা আছে, নাচে সে মাটির ভরে, নাচে সে উপরে, আর মেয়েটা ওই শিকলিতে এই রকম করে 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 পাঞ্জা লড়ছে, আর এত জোর চিৎকার করছে, মনে হচ্ছে গোটা জাহান্নামকে মেয়েটা একাই তোলপাড় করে দেবে। আর মেয়েটার পেটটা পাহাড়ের মতো শৃঙ্গি হয়ে উঁচা হয়ে গেছে, আর ওই মেয়েটার পেটে ছোট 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 কুত্তার বাচ্চার মতো অসংখ্য বাচ্চা রয়েছে। মা যত চিৎকার করছে, বাচ্চাগুলো ওই রকম চিৎকার করছে যেন কলরব সৃষ্টি হয়ে গেছে।
বিশ্বনবী বললেন, জিবরাইল, মেয়েটি কোন পাপ করেছে, কোন পাপের শাস্তি দেওয়া হচ্ছে এত কঠিন করে? জিবরাইল আমিন বললেন, ইয়া রাসূলুল্লাহ, মেয়েটি বড় নামাজি ছিল, মেয়েটা স্বামীর কথা শুনেছে, মেয়েটা তেলাওয়াত করেছে, জিকির করেছে, মেয়েটা রোজা রেখেছে, পৃথিবীর বুকে যত আমল আছে সব আমল করেছে, ফরজ তো দূরের কথা, নফল রোজা রেখেছে, দান খয়রাত করেছে, তেলাওয়াত করেছে, কালাম পাককে কতবার যে শেষ করেছে কোনো ঠিক নাই। এই মেয়েটার মতো নেককার মেয়ে এলাকাতে ছিল না। মেয়েটা শুধু একটা পাপের কারণে জাহান্নামে এসে গেছে, ওটাই হচ্ছে বেপর্দা। পর্দা করেনি, এর জন্যে স্বাধীন বিচরণে ঘুরেছিল, নিজের মন মতো ঘুরেছে, তার জন্য ওকে শিকলিতে বেঁধে দেওয়া হয়েছে। আর ওর পেটে কতগুলো বাচ্চা আছে শুনেলেন, পৃথিবীর যত পুরুষ ওর দিকে নজর দিয়েছে, প্রত্যেকটা পুরুষের তরফ থেকে একটা বাচ্চা না, এটা ভুল, বরং প্রত্যেকটা নজরে একটা পুরুষ যদি দশ বার দেখেছে তো দশটা ওর পেটে বাচ্চা। তার মানে যতগুলো পুরুষ ওকে দেখেছে অতগুলি বাচ্চাকে লোড করে এসেছে। এই বাচ্চাগুলো প্রসব হচ্ছে না, একদিকে আগুনের যন্ত্রণা আর একদিকে প্রসব যন্ত্রণা, পৃথিবী থেকে সত্তর গুণ বেশি প্রসব যন্ত্রণা। লা ইয়ামুতু ফিহা ওয়া লা ইয়াহইয়া, ওখানে মত হবে না, বেঁচেও থাকবে না। এই চিৎকার যখন চলবে ওটা জাহান্নামকে বিরক্ত করে দেবে। তখন অন্য জাহান্নামীরা বলবে, চল চল চল, মেয়েটাকে প্রসব করিয়ে দিই বাচ্চাগুলো। যদি বাচ্চাগুলো ডেলিভারি হয়ে যায় অন্তত মেয়েটা চিৎকার বন্ধ করবে, সুস্থ অবস্থায় থাকবে। তারা কি ডাক্তারের মতো করবে? তারা কি দাইমায়ের মতো করবে? তারা কিভাবে করবে? মেয়েটাকে শিকলি থেকে নামিয়ে ওর বুকে পেটে চড়ে নিয়ে পেশাবের রাস্তা দিয়ে হাত ভরে প্রত্যেকটি বাচ্চার গলাতে আগুনের শিকলি বেঁধে টানবে। একটা বাচ্চাকে জাহান্নামের ভিতরে প্রসব দিতে সময় লেগে যাবে আশি বছর, সত্তর বছর, আশি বছর করে লাগবে। আর পৃথিবীর পঞ্চাশ হাজার বছরের দিনের সেই বছর। মা আমার, বোন আমার, বেপর্দার যে কি কঠিন শাস্তি আছে। আওয়ারা রাস্তায় ঘুরছি, কত লোক যে নজর দিল, কতজন যে আমাকে দেখলো, তার মনের ভিতরে কামনা উঠলো, বাসনা উঠলো, এই গুনার কারণে জাহান্নামে চলবি।